জানাজা নামাজ পড়তে পারবো না। আমার দিনের নবী বলেছে, যারা আবার তিনবার কবরে তিন চল মাটি দেবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিনবার কবরে যখন মাটি দেবে, আল্লাহর নবী বলেছে একটা উহুদ পাহাড় বরাবর নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দেয়। তাহলে কত বড় পাপী এবার বোঝেন এজিদের দলেরা, যাতে নেকি আছে তাতে ওরা নাই। ইমাম মুসলিম বললেন, তো ভাইরা আমার, মা বোনেরা, বলে তবে চলো। টেনে নিয়ে গেল ঘরের ছাদের ওপরে, দোতলা ছাদ। ওই ছাদের ওপর তুলে সূর্যের মতো চকচক ঝকঝক করে একটা তালোয়ার বার করলো। ওই তালোয়ার গলায় মারবে আর বলে দিয়েছে মাটি দিবা না, মাথাটা যখন কাটা হয়ে যাবে লাশটা ছাদ থেকে নিচে চালিয়ে ফেলে দিবা। হাকিমের হুকুম হয়ে গেছে, তারা রেডি হয়ে গেছে, তালোয়ার তুলেছে মারার জন্য। হুজুর বললে, বাবা তালোয়ার তো তোরা মারবে, একটু দাঁড়া। বলে কেন? বলে আমাকে একটু পিয়াসা লেগেছে রে বাবা, একটু পিয়াসা লেগেছে, আমাকে একটু পানি পান করাতে পারিস? আমি তো দুনিয়া থেকে চলে যাব, একটু পানি যদি পান করাস তো ভালো হবে। এরা বলে পানি দেওয়া হবে না, এজিদকে মানো না, এই জন্য তোমাকে পানি দেওয়া হবে না। আর একজনা বলে দেখ রে, এখান করে এজিদ নাই ছাদের উপর, এখানে এজিদ নাই, ইবনে জিয়াদ নাই, এখান করে কেউ না, আমরা আমরাই আছি। এখন একটা তালোয়ার মানে মাথাটা কেটে ছাদের উপরে গুম করে পড়ে যাবে। পানি তো চাইছে, যেতে চায়নি, খেতে চায়নি, প্রাণের ভিক্ষা চায়নি, না হয় তাকে জীবনের মতো এক লোটা পানি দিয়ে দে। এক লোটা পানি বাবা দেওয়া হলো। মেলায় বাহাস মবাহিসা করার পরে এক লোটা পানি দিল। আমার আল্লাহ বলছে পানি দিলে হবে কি, ওই দুশ্মনের হাতের পানি তোকে পান করতে দেব না। পানি দিয়েছে, পানিটা পানির লোটাখানা বাবা মুখে লাগিয়েছে গো। আর যেমনি মুখে লাগিয়েছে বাবা, কালকে যারা ছিলেন তারা বলবেন যে না ঠিক মনে আছে, তোয়া বিবির বাড়িতে তালোয়ার চলতে চলতে ওপরকার ঠোঁটটা কেটে গিয়েছিল, কাল বলেছিলাম।
এবার পানির লোটাটা যখনই বাবা মুখে বাঁধিয়েছে, এ ঠোঁটটা পানিতে ঠেকবে কি ঠেকবে না বাবা? ঠেকবে। আর যেমনই পানিতে ঠোঁটটা ঠেকে গেল, বন্ধ রক্ত জানে চালু হয়ে গল গল করে রক্ত পড়তে আরম্ভ করলো। বাবা পানি জানে রক্তের আকার ধারণ করলো, লালে লাল হয়ে গেল। তারা ফতুয়া জানে, তারা মশলা জানে, এই পানি পান করা জায়েজ হবে না। পানির খাসলত হলো তিনটা, তার মধ্যে একটা হলো পানির কালার, পানির রং। পানির রং যদি পরিবর্তন হয়ে যায়, এবার পাড় জাগ দিলে পানি কালো হয়ে যায়, ওই পানিতে গোসল হবে না, উজু হবে না, পান করা তো যাবেই না। উনি জানেন এই পানি আর পান করা যায় হবে না, যেহেতু রক্তের আকার ধারণ করেছে। বলে ভাই শুধু আমার মুখ নষ্ট করা হলো, এলাও তোমাদের লোটা ফিরিয়ে নাও, আমি বুঝে নিয়েছি এ দুনিয়ার পানি আমার কপালে না, আমার কপাল থেকে দুনিয়ার পানি উঠে গেছে। পানির লোটা ঘোরাইয়া দিয়া মদিনার দিকে মুখ করে কয়েকবার দরুদে পাক পড়ে নিয়ে আল্লাহর নবীর ওসিলা করে আল্লাহর কাছে একটা দোয়া করলো। বাবা দোয়া করার পর এবার রেডি হয়ে গেল। যেমনি রেডি হয়ে যাওয়া, ওই নির্দয়রা যাদের দিলে বাবা পাথর বাঁধা আছি, যাদের দিলে দয়া নাই মায়া নাই, এ সাজরে তলোয়ার খানা উঠাইলাম, এ সাজরে তলোয়ার তুলেছে, ওই তলোয়ার দিয়া বাবা একই কবে এই মাথাটা ছাদের উপরে গুম করে পড়ে গেল। একদিকে লাশ পড়ে গেছে, একদিকে মাথা পড়ে আছে।
দিয়ে গড়গড় করে বৃষ্টির জলের মতো পড়তেছে। লাশ এখনো থামে নাই, এখনো যেন গড়াগড়ি করে ধড়ফড় ধড়ফড় করে। বাবা একটা ছাগল জবাই করলে বলুন তো জবাই করার পরে কতক্ষণ লড়াইলা করে? বাবা রে, যেমনি দেখলো ওই ছাদের উপরে গড়াগড়ি করছে ওই নির্দয়রা, আর দেরি না করে একটা হাত ধরে আর একটা পা ধরে ওই ছাদ থেকে বাবা নিচে ফেলাইয়া দিল। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শহীদ হয়ে গেল, লাশ ছাদ থেকে ফেলে দিল। বাবা মাকে দিল না, জানাজা পড়লো না এই কঠোরেরা। কালকে এইটুকু রেখেছিলাম, আজকে শেষ করলাম। তারপর এবার এবার কোন অস্ত্র হবে বাবা? ইমাম মুসলিম শহীদ হয়ে গেল। এবার তার দুটো ছোট ছোট বাচ্চা ছেলের ঘটনা আছে, মারাত্মক ঘটনা এই কারবালার জীবনীতে। কিন্তু বাবারে পাঁচ দশ মিনিটের একটা ঘটনা আর আছে।
সিরিয়াল করে বলে যাই, বাদ দেবো না, বলে দিই, বললে আপনাদের মনে পড়ে যাবে না হেলাল ঠিকই বলছে। আচ্ছা বলেন, এই ইমাম মুসলিমকে বাড়িতে জায়গা দেওয়ার জন্য একজনকে জেলে ভরা আছে, তার নাম হযরত হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হানি বলেছিলাম, এই ইবনে আমাকে জেলের মধ্যে ঢোকাইলা, কতদিনের জন্য জেলে ঢোকাইলা? বলেছিল যতদিন না ইমাম মুসলিমকে আমরা শহীদ করতে পারি ততদিন তোর জেলের তালা খুলবে না। বাবারা, আমার মা বলে না, একজনে বলে।